সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদের দিন সকালবেলায় শুরুটাই হয়েছে বৃষ্টিময় বৃষ্টি দিয়ে। ঝুম বৃষ্টি উপেক্ষা করেই সবাই নামাজ আদায় করতে গিয়েছে এবং গরু কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি ঈদ মোবারক। এখন সময় 1:30টার মতো, তো এখনও মাংস পুরোপুরি কাটা হয়নি। তো যারা গরু কাটাতে আমাদের সহযোগিতা করেছিলেন তাদের দুপুরে খাবারের জন্য কোরবানির মাংস এখানে 5 কেজির মতো পাঠানো হয়েছে বাসায়, যাতে রান্না করা হয় দুপুরে খাওয়ানোর জন্য। আর এখানে 5 কেজির মতো একদম সলিড মাংস আছে, যেহেতু আগেই বলেছি এখনও পুরোপুরি মাংস কাটা হয়নি। তো এখানে আমি হাফ কাপের মতো আদা বাটা দিচ্ছি, হাফ কাপের মতো রসুন বাটা। শুকনো মশলার মধ্যে থাকছে হলুদ গুঁড়ো দিয়েছি আমি এখানে 6 টেবিল চামচের মতো, জিরে গুঁড়ো দিয়েছি আমি এখানে 3 টেবিল চামচের মতো, রাঁধুনি দিয়েছি আমি 1 চামচের মতো এবং ধনিয়া 2 টেবিল চামচ, স্বাদ মতো মরিচের গুঁড়ো। আর গরম মশলার মধ্যে এলাচি, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা সব কিছু ভালো মতো দিয়ে দিয়েছি। তবে আমি এখানে আজকে জয়ফলের 4 ভাগের 1 ভাগ থেকে আরেকটু কম এবং জয়ত্রী 1 পিসের মতো এবং গোলমরিচ 7 থেকে 8টি নিয়ে ভালো মতো এটা আমি গুঁড়ো করে নিয়েছি। এখন সেই মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। এটা ট্রাই করে দেখবেন, জয়ত্রী জয়ফল দিয়ে গরুর মাংস হাতে মাখানো একটা অন্যরকম টেস্ট আসে। এবং এখানে আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। এখানে প্রায় আমি 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি এবং স্বাদ মতো লবণ, এটা তো অবশ্যই দিতে হবে। সব কিছু এখন মাংসের সাথে মশলাগুলো ভালো মতো মাখিয়ে নিব। এরই মাঝে হঠাৎ করে বৃষ্টিটা থেমে গিয়েছে, বাইরে থেকে একটা রোদ আসলো। তো দেখতে পাচ্ছেন রোদের আলোতে কিন্তু মাংসগুলো বেশ সুন্দর লাগছে। এখন ভালো মতো একদম মাখিয়ে আমাদের নিতে হবে, যাতে প্রত্যেকটা মাংসের গায়ে মশলা থাকে। এই মাখানোর মধ্যেই কিন্তু অর্ধেকটা টেস্ট আপনার বেড়ে যাবে এই হাতে মাখানো গরু মাংসের। আর যেহেতু আমাদের একদম সলিড মাংস দিয়েছে, এখানে চর্বির পরিমাণ বলতে গেলে একদমই নেই, তো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি এখানে প্রথমে হাফ কাপের মতো তেল, সয়াবিন তেল দিয়েছি। পরবর্তীতে আমি আরও হাফ কাপ তেল এখানে ব্যবহার করেছি। টোটাল আমি 1 কাপের মতো তেল এখানে আমার রান্নাতে ব্যবহার হয়েছে। আর আপনারা যদি এই প্রসেসে রান্না করেন, যদি চর্বির পরিমাণ বেশি থাকে তেলটা সেভাবে অনুযায়ী বুঝে ব্যবহার করা যাবে। এখন মাংসটা আমি চাপিয়ে দিয়েছি, রান্নাঘরটা একদম ম্যাশ হয়ে গিয়েছে। তো এক সাইডটা আমি ভালো মতো একটু ক্লিন করে তারপরে আবারও রান্নাতে চলে আসছি। দেখা যায় আমি সব সময় কিচেনে রান্না করার সময় রান্নাটা বসিয়ে দিয়ে আরেক পাশটা আমি সাথে সাথে পরিষ্কার করে ফেলি, যে পাশটা নোংরা থাকে। পরিষ্কার রান্নাঘরে রান্না করতে কিন্তু অনেক ভালোই লাগে। তো আমার হাতে সময়ও কম লাগে, পরিষ্কারের আর পরবর্তীতে কোনো ঝামেলা থাকে না। আর বিফের কথা যদি বলি, এখন পর্যন্ত কোনো কষানোতে পানি দেইনি, পর্যাপ্ত পরিমাণে পানি বের হয়েছে, সেটা দিয়ে কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে।
আর এই মুহূর্তে আমাদের মাংস মোটামুটি চলে আসছে এবং অল্প কিছু ভুঁড়িও পরিষ্কার করে আমার শাশুড়ি আম্মা বসিয়ে দিয়েছে। এখানে 4 ভাগের 1 ভাগের অল্প কিছু পরিমাণ ভুঁড়ি এখানে বসানো হয়েছে। আর এই দেখুন আমার ছেলে কি বলে।
সাবস্ক্রাইব করে দিয়েন।
মাংস কাটা সম্পূর্ণ হয়েছে, নিচে রাখা হয়েছে ডিস্ট্রিবিউশনের জন্য, আর উপরে কিছু আমাদের ভাড়াটিয়ার জন্য পাঠানো হয়েছে।
আর।
আমরা মোটামুটি চেষ্টা করি মাংসটা খুবই কম নিজেদের জন্য রাখা, যতটুকু সম্ভব সবার জন্য ডিস্ট্রিবিউট করার জন্য। আলহামদুলিল্লাহ ভালো মতোই আমাদের এবারের কোরবানির ঈদ সম্পূর্ণ হয়েছে। আশা করছি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে খুব ভালো মতো ঈদ কাটিয়েছেন। খুবই ঝামেলা ছিল ডিস্ট্রিবিউশন, সবাইকে গেস্টদের অ্যাটেন্ড করা, সব কিছু মিলিয়ে আমি আর ভিডিওটা করতে পারিনি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।